8 ইঞ্চি পট নিয়েছি চন্দ্রমল্লিকার জন্য।
আপনারা আশীর্বাদ করবেন আমার মেয়ে যেন বড় হয়ে পড়াশোনা যাই হোক না কেন একজন ভালো মানুষ হতে পারে, আর সেই সঙ্গে প্রকৃতির প্রতি ভালোবাসা যেন ঠিক এই রকমই থাকে।
গাছপালার কাজকর্ম আমার মেয়েকেও আমি বেশ খানিকটা করে শেখানোর চেষ্টা করি, কারণ ভবিষ্যতে চলতে গেলে গাছকে অবশ্যই ভালোবাসতে হবে।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার থেকে যারা বয়সে বড় আছেন তাদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। যারা ছোট কিংবা সমবয়সী তাদের আন্তরিক ভালোবাসা। আজ আপনাদেরকে নিয়ে এসেছি আমার ছাদ বাগানে, যেখানে বলতে পারেন দিনের বেশ খানিকটা সময় আমার মেয়ে কাটায়, আমিও কাটাই। আপনারা বেশিরভাগ সময় আমার ঘোরার ভিডিও দেখে থাকেন, তাই জানি না আজকের ভিডিও কেমন লাগবে। তবে এক টুকরো স্বর্গই বলতে পারেন আমার কাছে হলো আমার এই ছাদ বাগান, যেখানে সারাদিনের শেষে একবার না আসলে প্রাণভরা অক্সিজেন পাই না আমি। অনেক দিন পরে আপনাদেরকে আমার ছাদ বাগানে আনতে পেরে আমি আজ ভীষণ খুশি। প্রতিটি গাছের সঙ্গে আমার অনেক সুখ দুঃখ জড়িয়ে আছে, জড়িয়ে আছে আপনাদের সঙ্গেও। তাই এই সব কিছু যখন আমি একসঙ্গে এক করতে পেরেছি, তার যে কি আনন্দ ভাষায় হয়তো বলে বোঝানো কখনোই সম্ভব নয়।
এখন বাজে 4:30। আমার মেয়ে সবেমাত্র স্কুল থেকে ফিরে খাওয়া দাওয়া করে উঠেছে। শীতের কিছু গাছপালা আমি আজকে বসাবো, আমি আর আমার মেয়ে দুজনে একসঙ্গে। গাছপালা তো আমি প্রচুর ভালোবাসি, কিন্তু এখন সেভাবে সময় হয় না বলে সব সময় গাছের পরিচর্যাও করতে পারি না। বেশ কিছু টবের মাটি খুশিয়ে রেখেছি, শীতের কিছু পিটুনিয়া আর চন্দ্রমল্লিকা বসাবো। গাঁদা গাছ করতে পারি না, গাঁদা করলে আমার ছাদে গাঁদা, ডালিয়া, ইঁদুর সব কেটে খেয়ে যায়। এত ইঁদুরের উৎপাত, লঙ্কা ছাড়াও করা যায় না, কোনো শাক লাগানো যায় না, খুব সমস্যা। পিটুনিয়া গাছগুলোকে কেবলমাত্র আস্ত রাখে আর চন্দ্রমল্লিকা গাছগুলো এখানে ব্যাগে আছে। মাটি এনেছি কিছু, প্রথমে টবে কিছু মাটি দিতে হবে। যে টবে কম আছে সেগুলোতে একটু প্রয়োজন মতো দিয়ে প্রথমে ভরিয়ে দেবো, তারপরে গাছগুলো বসাবো।
পিটুনিয়া বসাবো এই চালি টবগুলোতে, এই 10 ইঞ্চি চালি পটে পিটুনিয়া ভালো হয়। বিশেষ করে পিটুনিয়া গাছ তো সেই রকমভাবে ডিপে শিকড় দেয় না, তাই ফ্ল্যাট টব হলে শিকড়টা ভালো বিস্তার হয় আর ফুলের সংখ্যা প্রচুর হয়। এখান থেকে 15টা টব পরপর খোসানো আছে, আর চন্দ্রমল্লিকা গোটা দশেক। ছাদটা আমার যদিও খুব একটা বড় নয়, ছোটোখাটো, তবুও তার মধ্যে চেষ্টা করি কতগুলো গাছ বসানো যায়।
ছাদটা হয়তো আমার ঠিক সেভাবে গোছানো নেই, আপনাদের মনে হতে পারে। মেয়ের পড়াশোনা, তার দেখভাল, সঙ্গে সংসার, সব কিছু সামলে উঠে তারপরে এই গাছের সংসার দেখার সময় আমার সত্যি একটু কম হয়ে যায়। তবুও আমি আগামী দিনে চেষ্টা করব গুছিয়ে ফেলার। অনেক ঝড় ঝাপটা আমফান সামলে এই ছাদ বাগানে অনেক গাছ আছে, যেগুলি আমার ছাদ বাগানে এখনও ভালো আছে। ঝড়ের ওই দিনগুলি গাছগুলোকে নিয়ে কী পরিমাণ চিন্তিত ছিলাম সে কেবলমাত্র আমিই জানি।
গাছগুলো ঠিক এইভাবে প্যাক করা থাকে। প্রথমে খুলে নেব, খুলে নিয়ে তারপরে সব গাছগুলোকে ঠিকঠাক দেখে নিয়ে টবে একটা একটা করে প্রতিস্থাপন করব। আর শীতের গাছ তো বিশেষ করে এই সন্ধ্যার সময় বসালে খুব ভালো গাছগুলো গ্রো করবে। কটা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 13 14, 14টা। দেখি এগুলো এক সাইডে রেখে দিই।
গ্লাসে করে এই পিটুনিয়া গাছগুলো কি সুন্দর দিয়েছে, দেখতে খুব ভালো লাগছে।
বড় হলে আরো ভালো লাগবে।
হ্যাঁ,
যখন ফুল ফুটবে তখন কেমন লাগবে?
আরো ভালো লাগবে। চারিদিকে শুধু পিটুনিয়া ফুলে ভরে যাবে।
ছাদে আমার গাছের সংখ্যা বেশি হওয়ার জন্য ছোট জায়গা তো শীতের গাছপালা বসানোর জায়গা বেশ অনেকটাই কমে গেছে। অ্যাডেনিয়াম আছে অনেকগুলো, তাই বিশেষভাবে জায়গা নেই। এই নয়নতারা গাছগুলোকে কিছু কমিয়ে দিয়ে তারপরে শীতের আরও কিছু গাছ বসাবো ইচ্ছা আছে। দেখি কতটা কি করে উঠতে পারি। গাছপালা আমার ভীষণ ভালো লাগে। আপনারা যারা আগে আমার ভিডিওগুলো দেখতেন তারা অবশ্যই জানেন যে আমার গাছপালা নিয়েই দিন কাটে। আমার মেয়ে ওই দিকটাতে বেশ কিছু টবে মাটি দিয়ে দিয়েছে, আমিও অনেকগুলোতে দিচ্ছি, কারণ বাচ্চা মানুষ।
চারটে আছে, দেখলেই বুঝবে।
ও মা, চন্দ্রমল্লিক
বলো। গাছ ভেঙে যাবে আস্তে আস্তে।
7টা দিয়েছি তো।
সাতটা
হ্যাঁ 7টা। গাঁদা গাছ মাত্র 4টে নিয়েছো মা?
গাঁদা গাছ ইঁদুরে খেয়ে নেয় বাবা। কটা আস্ত রাখবে এখন দেখি, তারপরে আবার নেব।
আমি করবো।
এসো, আগে এটা প্রথমে গর্ত করো, বের করো না, না বলছি না। প্রথমে এইটার মাপে এখানে গর্ত করতে হবে, ফাঁকা করো এইভাবে, এরকম গর্ত করবে, করে এটা এইভাবে ধরবে, গোড়ায় গোড়ায় হাত দিয়ে প্রেস করে ধরে আস্তে আস্তে এরকম টিপলে বেরিয়ে যাবে। হলো, দিয়ে গাছটা বসিয়ে দিয়ে আবার চারদিক থেকে মাটিটা আস্তে আস্তে এইভাবে দিয়ে দিলে ব্যাস, বেশি চাপতে টাপতে হবে না। আস্তে, গাছ যেন ভেঙে না যায়। হয়েছে? হ্যাঁ, সুন্দর করে সোজা করে বসাতে হয় গাছ। এইটা চাপা দিলে হবে না, গাছ মরে যাবে। গাছের গোড়াটাকে ওপরে রাখতে হবে। গাছপালার কাজকর্ম আমার মেয়েকেও আমি বেশ খানিকটা করে শেখানোর চেষ্টা করি, কারণ ভবিষ্যতে চলতে গেলে গাছকে অবশ্যই ভালোবাসতে হবে। ও করে যদিও, তাতে আমার বেশ খানিকটা হেল্পও হয়। চন্দ্রমল্লিকার চারাগুলো এরকম 8 ইঞ্চি পটে বসাবো। আগে আমার পুরোনো ছবি তোলা আছে, তখন চন্দ্রমল্লিকা করতাম, পমপম যে ভ্যারাইটিটা হয় কিংবা পুনেগুলো, একটা একটা গাছে না হলেও 1000 1500 করে ফুল হতো, কিন্তু এখন আর সেইভাবে সময় পাই না বলে করতেও পারি না, খারাপ লাগে। সেই ছবিগুলো যখন দেখি খুব মনে পড়ে। সে যাই হোক, এখন 8 ইঞ্চি পট নিয়েছি চন্দ্রমল্লিকার জন্য, কারণ শীতের যেহেতু শুরু হয়ে গেছে, এখন আর বেশি বড় পটে দিয়ে লাভ নেই, গাছ সেভাবে বাড়বেও না। প্রথমে প্যাকেটটা থেকে আস্তে করে বের করে তারপরে এর মতো জায়গাটা ফাঁকা করে নিতে হবে, নিয়ে এরপরে বসিয়ে দেবো। দিয়ে সব শেষে জল দেওয়ার পালা। এরপরে গাছ কেমন গ্রো করছে সেই অনুযায়ী আমি খাবার দেওয়া শুরু করব। তবে কিছুদিন পরে আমি আপনাদেরকে আপডেট দেবো যে আমার গাছপালাগুলো ঠিক কিভাবে বড় হচ্ছে।
মা ওদিকে চন্দ্রমল্লিকা গাছগুলো বসাচ্ছে আর আমি এদিকে পিটুনিয়া গাছগুলো বসাচ্ছি।
আপনারা আশীর্বাদ করবেন আমার মেয়ে যেন বড় হয়ে পড়াশোনা যাই হোক না কেন একজন ভালো মানুষ হতে পারে, আর সেই সঙ্গে প্রকৃতির প্রতি ভালোবাসা যেন ঠিক এই রকমই থাকে।
এখান থেকে পুরো ততটা পর্যন্ত আজকের আমি পিটুনিয়া গাছ বসাবো।
একটা পিটন খাই খাবো
না, আমি পিটুনিয়া খাবো না।
বলবি তো।
কেন
আমার গাছ যেন একটা ভেঙে না যায় বাবা। হ্যাঁ, ও খুব নরম গাছ, সাবধানে বের করবে কিন্তু, ঠিক আছে?
জানি, কিন্তু একটার পাতা ভেঙে এসেছে, দেখো এইটা।
মরা থাকে তো হয়ে যায় ওটা।
আরেকটা গাছ বসাবো এখানে। এই মাটিটা আর নষ্ট করলাম না, এটাও দিয়ে দিলাম।
হয়ে গেছে তোমার?
না,
হ্যাঁ,
আরো বাকি আছে।
গাছগুলো ঠিক করে বসাচ্ছ?
হ্যাঁ,
বেশি অ্যাডেনিয়াম গাছগুলি অনেক এই চালি পটে করে বসানো আছে, বেশ কিছু 8 ইঞ্চি পটেও আছে, সেগুলো শীত চলে গেলে তারপর আমি রিপোর্টিং দেব। কিছু গাছে ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর রং। ওখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা পরপর লাইন ধরে ফুটে আছে। প্রায় সব গাছগুলিতে যখন ফুল ফুটবে তখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অবশ্যই। অ্যাডেনিয়ামের ঠিক পাশেই আছে একটা কাঠচাপা গাছ, ছাদের মধ্যে ভালোই বড় হয়েছে, ফুলে পুরো ভরে আছে অনেকটাই। এই অ্যাডেনিয়াম গাছ আমার ছাদে প্রায় 80 থেকে 90 পিস আছে। এখন সব বড় গাছের মাঝে আছে তো, তাই সবগুলো ঠিকঠাক করে দেখাও যাচ্ছে না। গাছগুলি পরবর্তীকালে হয়তো এগুলো যখন বড় হবে তখন ভালো করে বুঝতে পারা যাবে। আজ এই পর্যন্ত, আপনাদেরকে আমি আবার দেখাবো যে শীতের গাছগুলিতে আমার ঠিক ফুল কত সুন্দরভাবে ফুটছে। তাও সময় লাগবে হয়তো মাসখানেক।
আর আমি বসাতে পারবো।
হয়ে গেছে তোমার?
হ্যাঁ,
হ্যাঁ, মাটি আনতে হবে বাবা নিচ থেকে।
আর 5টা গাছ বাকি আছে।
এখনো
হ্যাঁ,
সব লাইন ধরে বসাবে, মাঝখানে ফাঁকা রাখবে না, ঠিক আছে?
না না, আমি আর হাত পাইনি।
হাত পাওনি? যেগুলো হাত পাচ্ছ না রেখে দাও, আমি যাচ্ছি।
এখন আমি যেই গাছগুলো বসিয়েছি সেগুলোতে এখন জল দিয়ে দেবো।
নতুন গাছ বসানোর পরে ঝাড়িতে করে জল দিতে হয়। ওরা ধৈর্য সইছে না, ঝাড়িটা আমার নিচে আছে, আনতে যেতে হবে। দু একটা গাছেও দিয়ে দিচ্ছে, বাদবাকি গাছগুলিতে আমি ঝাড়ি নিয়ে এসে তবেই জল দেবো।